আমার স্ত্রীকে আজকে এইভাবে গণধর্ষণ করা হয়েছে। আমার স্ত্রীকে তিনজন মিলে গণধর্ষণ করেছে এবং আমাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি হসপিটাল নিয়ে আসার জন্য।
কতজন করেছিল?
আমি কোন রকমে ছাড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর বাড়ি থেকে বেরিয়ে আসার পর আমি এখন হাসপাতালে দাঁড়িয়ে আছি আমার স্ত্রীকে ভর্তি করে।
ফের পশ্চিমবঙ্গে ধর্ষণের ঘটনা। কানে শুনতে না পাওয়া এক গৃহবধূকে বাড়িতে একলা পেয়ে রীতিমতো তাকে গণধর্ষণ করল প্রতিবেশী কয়েকজন ভাড়াটে যুবক। ধর্ষণের সময় উন্মাদ হয়ে গৃহবধূর হাতে সিগারেটের ছ্যাঁকাও দিয়েছে ওই যুবকরা। এই ঘটনায় কার্যত শোরগোল পড়ে গেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের কুশপাতা এলাকায়। জানা গেছে, কুশপাতা এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকেন ওই গৃহবধূ ও তাঁর স্বামী। একই জায়গায় পাশেই ভাড়া থাকেন কয়েকজন যুবক। গৃহবধূর স্বামী জানিয়েছেন, তাঁর স্ত্রী কানে একদমই শুনতে পান না, যে কারণে তিনি যখন বাড়ির বাইরে যান তখন স্ত্রীকে রুমের মধ্যে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে যান, যাতে করে বাড়ি ফিরে এসে পুনরায় তিনি দরজা খুলে ভেতরে প্রবেশ করতে পারেন। না হলে বাইরে দাঁড়িয়ে থেকে বারবার ডাকাডাকি করলেও কানে শুনতে না পাওয়ার কারণে তাঁর স্ত্রী দরজা খোলেন না। তাই গতকাল বিকেলের সময় তিনি যখন বাজারে গিয়েছিলেন তখন স্ত্রীকে রুমের মধ্যে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে গিয়েছিলেন। প্রয়োজনীয় কাজ মিটিয়ে ফিরে এসে দেখেন বাইরে বাড়ির দরজা খোলা, কিন্তু ভেতর থেকে বন্ধ। বেশ কিছুক্ষণ পর দরজা খোলার পর তিনি সম্পূর্ণ বিষয়টি সম্পর্কে অবগত হন। তিনি জানতে পারেন তাঁর স্ত্রীকে তিনজন যুবক মিলে গণধর্ষণ করেছে। সেই তিনজনকে তিনি ভালো করেই চেনেন। এই ঘটনার পর গতকাল রাতেই অভিযুক্ত তিন যুবককে গ্রেপ্তার করেছে ঘাটাল থানার পুলিশ। আজ তাদেরকে আদালতেও পেশ করা হয়। গতকাল হাসপাতালের সামনে দাঁড়িয়ে নির্যাতিতা গৃহবধূর স্বামী কি জানিয়েছেন শুনুন।
গেলে বাজারে বেরিয়েছিলাম, এবার আমার স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কারণ আমার স্ত্রীকে আমি ক্লিপ দিতে বারণ করি ঘরে, কেননা সে কানে শুনতে পায়নি, হান্ড্রেড পার্সেন্ট শুনতে পায়নি। সেই জন্যে আমাকে বাড়ির থেকে ক্লিপ লাগিয়ে যেতে হয়। আমি বাড়ির থেকে ক্লিপ লাগিয়ে বাজারে গিয়েছিলাম, এসে ঘর খুলতে যাচ্ছি, এসে দেখছি ঘর খোলা, ঠিলছি ঘরের কপাট খুলছে নি। না খোলার কারণে আমি বাইরে চুপচাপ দাঁড়িয়ে আছি। তার কিছুক্ষণ বাদে আমার স্ত্রী ঘর যখন খুলে তখন জ্বালায়, মানে হাতটা সিগারেটে পুড়ি দিয়েছে, প্রায় আড়াই ইঞ্চি তিন ইঞ্চির মতো পুড়ি দেওয়ার ফলে আমার স্ত্রী জ্বালায় চিৎকার করে, কিন্তু বাড়িতে কেউ থাকেনি, ওই তিনজন ছেলেই ছিল। উপরে অফিসাররা ভাড়ায় থাকে, অফিসাররা এখন নেই। আর আমার স্ত্রীকে আজকে এইভাবে গণধর্ষণ করা হয়েছে। আমার স্ত্রীকে তিনজন মিলে গণধর্ষণ করেছে এবং আমাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি হসপিটাল নিয়ে আসার জন্য।
কতজন করেছিল?
আমি কোন রকমে ছাড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
আর বাড়ি থেকে বেরিয়ে আসার পর আমি এখন হাসপাতালে দাঁড়িয়ে আছি আমার স্ত্রীকে ভর্তি করে।
যারা এরকম করেছে তাদের নাম জানেন?
নাম কারো জানিনি, কিন্তু সবাইয়ের মুখ আমি চিনি।
আচ্ছা।
গতকাল ঘাটালের এই ঘটনায় ফের একবার বাংলার মহিলাদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ নিজের বাড়িতে থাকা অবস্থাতেই একজন মহিলাকে গণধর্ষণ করা হচ্ছে। তাই এই ঘটনায় মহিলাদের নিরাপত্তার প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক বিষয়। এখন পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন গণধর্ষণকারী ওই তিন যুবকের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।